সম্মানিত স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের কিংবা দূরের অথবা সেটের সামনে বসে যারা আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, তাদের উদ্দেশ্য করে বলবো, আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি একটি ব্যতিক্রম ভিডিও টিউটোরিয়াল। আপনারা অবশ্যই এই ভিডিওটি একটি ভালো কমেন্ট করে সর্বশেষে একটি শেয়ার দেবেন, কারণ 3,80,000-এর উপরে 30,000 শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী রয়েছে। তাদের মধ্য থেকে 3,50,000-এর উপরে ইতিমধ্যে ইএফটিতে নাম অন্তর্ভুক্ত হয়েছে এবং আইবাস প্লাস প্লাসে ঢুকেছে, এমনকি বেতনপ্রাপ্ত হয়েছে। কিন্তু এই 3,80,000-এর মধ্যে প্রায় 30,000 লোকের এখনও সমস্যা রয়ে গেছে, যেটা আসলে অত্যন্ত দুঃখজনক বিষয়। যেহেতু তারা এই অল্প বেতনে চাকরি করে মাস শেষে তাদের ধার দেনা করে চলতে হয়। তে ডিসেম্বর মাস তো চলে গেছে, জানুয়ারিও চলে গেল, ফেব্রুয়ারির আজকে 9 তারিখ। এখনও আসলে তাদের বিষয়ে এমন কোনো সিদ্ধান্ত আসলে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এখনও প্রকাশ পায়নি, যেই সিদ্ধান্তর আলোকে যারা এখন জটিলতায় ভুগছে, তারা সেই সিদ্ধান্তর আলোকে তাদের সমস্যাগুলো সমাধান করবে। এবং তাদের মধ্যে থেকে অনেকেই বলতেছে যে আমরা বিভিন্ন সূত্রে জানতে পারতেছি যে একটি অফিস আদেশ জারি হবে, অথবা যে প্রতিষ্ঠানের প্যানেল, সার্ভার প্যানেল রয়েছে প্রতিষ্ঠান প্রধানের অনুকূলে, সেখানে কার কি সমস্যা সেই সমস্যাগুলো জানিয়ে দেওয়া হবে। কিন্তু সময় তো আর বসে থেকে নেই, সময় তো তার আপন গতিতে চলছে। যেহেতু আমি আবারও বলছি, যেহেতু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন, তাদের মাসিক যে স্যালারি, যে বেতন, সেটি মাসের 15 দিনও যায় না। 15 দিন পর তাদের ধার দেনা করে চলতে হয় বা অন্য কিছু হয়তোবা করার সুযোগ থাকে না, তথাপি একটু সময় পেলে হয়তোবা কিছু একটা করে। কিন্তু এটা সবার ক্ষেত্রে নয়, কারণ যারা দূর দূরান্তে চাকরি করে, রাস্তায় সময় ব্যয় হয়ে যায়, তারা কিন্তু কিছু করতে পারতেছে না। আসলে তাদের বিষয়ে আজকে সমবেদনা জানার ভাষা নেই। তথাপি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে সংশ্লিষ্ট বিভাগ, সংশ্লিষ্ট মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, শিক্ষা মন্ত্রণালয়ের মান্যবর শিক্ষা সচিব, উপসচিব, যুগ্ম সচিব এবং মান্যবর শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নিকট বিনীত আরজ যে অনতিবিলম্বে যারা, অর্থাৎ 30,000 যে শিক্ষক কর্মচারী বিভিন্ন জটিলতায় আটকে রয়েছে, তাদের বিষয়টি অতি দ্রুত নিরসনকল্পে তাদের ডিসেম্বর জানুয়ারি মাসের বেতন ছাড়ের ব্যাপারে আমি শিক্ষক সমাজের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং অত্যন্ত শ্রদ্ধা ভরে আপনাদেরকে নিবেদন করছি যে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির যেই মূল বিষয়টি, সেটি আপনারা হয়তো বা এতক্ষণে বুঝে গেছেন। এ ব্যাপারে একটি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তো আমার ভিডিওটি আর দীর্ঘ করব না, এখানে রাখবো। যাবার পূর্বে আমি আবারও আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলীদের বলবো, এই ভিডিওটি যদি একটি যুগপৎ ভিডিও হয়ে থাকে, আপনারা অবশ্যই, হ্যাঁ, বেশি করে শেয়ার দিয়ে এই ভিডিওটাকে অবশ্যই তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণে সহায়তা করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।